আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা রাত্রে চলে গেলাম শীতে কিছু কেনাকাটা করার জন্য। এখানে মানুষের প্রচুর ভিড় ছিল। তো সবাইকে একটা কথা আগের মতন বলে রাখি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, পাশে থেকে বেল আইকন অন করে দেবেন। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আবার এখানে আমরা ভাবলাম যে কিছু খাই, এখানে আমরা খেতেছি। তারপরে চলে গেলাম শালটা কেনার জন্য। ফাইনালি এই শালটা কেনা হলো। আর দেখতে সুন্দরই ছিল, জানি না ক্যামেরার মধ্যে কীরকম লাগতেছে। তো তারপরে চলে গেলাম এখানে ফুচকা খাওয়ার জন্য। তো ফুচকা খাবো বলে তো কেনাকাটা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে অনেক সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।